প্রথমেই News Bangla র যারা দর্শক রয়েছেন সকলকে জানাই দীপাবলির আগাম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন News Bangla র টিম যেভাবে পুজো পরিক্রমা করেছে, প্রাক পুজো পরিক্রমা করেছে, ঠিক সেভাবেই কিন্তু News Bangla র টিম বিভিন্ন স্টুডিওতে পৌঁছেছিল। অডিও ভিজুয়াল মানে কি কি পুজোর গান হচ্ছে, পুজোয় কি কি গানে মন মাতাচ্ছেন শিল্পীরা, স্টুডিওগুলো কী কী গান তৈরি করছে, সেই সমস্ত বিষয় নিয়ে বিভিন্ন স্টুডিওয় পৌঁছেছে। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি একেবারেই প্রখ্যাত অডিও ভিজুয়াল স্টুডিও জিরো ডিবিতে কিন্তু আমরা বসে রয়েছি। দেখতেই পাচ্ছেন একদম এখানে কিন্তু রেকর্ডিং কিন্তু এই মুহূর্তে জাস্ট একটুখানি শেষ হয়েছে, তার মধ্যে আমরা একটা ইন্টারভিউ সেশনে ঢুকতে চলেছি। আর আজকে কিন্তু এই স্টুডিও জিরো ডিবিতে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেই বিষয়টা এক্ষুনি হয়তো আমি বললেই, মানে সেই নামটা বললি বা সেই কথাটা বললেই কিন্তু অনেকেই একেবারে হাত জড়ো করে কিন্তু কপালে তুলবেন হাতটা প্রণাম করার জন্য। কারণ আমরা কিন্তু আজকে স্টুডিও জিরো ডিবিতে কথা বলতে চলেছি নৈহাটির বড় মাকে নিয়ে। নৈহাটির বড়মার যে গান, সেই গান নিয়েই কিন্তু আজকে আমরা কথা বলতে চলেছি। মানে দু হাজার কুড়ি থেকে শুরু হয়েছিল এই স্টুডিও জিরো ডিবির সাথে নৈহাটির বড়মার একসঙ্গে পথ চলা, নৈহাটির বড়মার এই স্টুডিও জিরো ডিবির গানের মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছে যাওয়া, সেখান থেকেই কিন্তু শুরু। এত দিন হয়ে গেল, এটা ষষ্ঠতম বর্ষ একেবারে। আর আজকে আমরা এই স্টুডিও জিরো ডিবির মধ্যেই পেয়ে গেছি স্টুডিও জিরো ডিবির কর্ণধার রাজা ভট্টাচার্য এবং এইবারে নৈহাটির বড়মা, যার গলা দিয়ে মানে যার গানের মধ্যে দিয়ে একেবারে মানুষের কাছে পৌঁছে যাবেন গুরজিৎ সিং, তাকেও পেয়ে গেছি। মানে মেল সিঙ্গার আর ভক্তিগীতি যদি হয়, সারেগামা পা তো বলাটা মানে খুব ছোট জায়গা হয়ে যাবে, কারণ ভক্তিগীতি যারা করেন আমার মনে হয় অন্যান্য সিঙ্গার থেকে তাদের জায়গাটা অনেক বড়, কারণ এটা মায়ের কৃপা বা মায়ের ভগবানের আশীর্বাদ ছাড়া কিন্তু সেটা কখনোই সম্ভব না। গলা দিয়ে হয়তো সেই জায়গায় গানই বেরোবে না এবং সেই হাতের হয়তো লেখা বা সুর যে একটা গান লিখবেন মাকে নিয়ে, সেটাও মায়ের কৃপা ছাড়া কখনোই সম্ভব না। তো আজকে দুজনকে আমরা একসঙ্গে এখানে পেয়ে গেছি, তাদের সাথে আজকে গল্পে আড্ডায় এবং জেনে নেবো এবারের বড়মার গান নিয়ে কি কি তারা ভেবেছেন, এবারের বড়মার গানটা কিভাবে তারা তৈরি করেছেন, একই সঙ্গে একেবারে শুরুর থেকে শেষ পর্যন্ত শেষ পর্যন্তর যে জার্নি, মানে এখনও শেষ নয়, চলছে এবং চলতে থাকবে এই জার্নি, আমরাও এটা আশা করব। আর সেই জার্নি নিয়েই বিভিন্ন কথা আলোচনা করব, আমরা একসঙ্গে আলোচনা করব, একসাথে বসে গল্পে আড্ডায় আলোচনা করব। এবং বড়মার যে মহিমা, বড়মা আপনারা সকলেই জানেন যেরকম পরিসরে বড়, ঠিক একইভাবে কিন্তু তার মহিমাও অপার, সেই সম্বন্ধেই জেনে নেব এনাদের দুজনের কাছে এবং আলোচনা করব এই স্টুডিওর যারা মেম্বার রয়েছেন তাদের সঙ্গেও বড় মা নিয়ে। চলুন।
কত নামে ডাকি তোকে কিভাবে বুঝিব বল, বড় মা রূপে কেন করিস মা তুই এত ছল, কত নামে ডাকি তোকে কিভাবে পুজিব বল, বড় মা রূপে কেন করিস মা তুই এত ছল। আমার আজ নন্দিনী তুই, মন চায় তোকে সাজাই শুধুই, আমার আজ নন্দিনী তুই, মন চায় তোকে সাজাই শুধুই, নজর কাঠি উড়িয়ে দিয়ে তোর পানে চেয়ে যে রই। ও গো মা, ও মা, তুমি সবার বড় মা, ও মা, মা গো মা, তুমি আমার বড় মা, ও গো মা, ও গো মা, তুমি সবার বড় মা, ও গো মা, মা গো মা, তুমি সবার বড় মা।
দাদা এত ভালো সুর করেছেন এবং তার সাথে সাথে এত ভালো লিরিক্স সব কিছু লেখা, এবং রাজাদার সাথে তো অনেক কাজ করেছি। এবার প্রথম মায়ের গান, বড় মার গান, প্রথমবার আমার এই সুযোগ হলো, দাদার হাত ধরে গাইলাম এবং এত সুন্দর লিরিক্স এবং তার সাথে সাথে মায়ের বর্ণনাটা, মায়ের ডিসক্রিপশনটা এত সুন্দরভাবে লেখা, এত ভালোভাবে সাজিয়ে দাদা লিখেছেন। আর সুরটা মানে যেই শুনবেন আপনারা দেখবেন যে সুরটা না এমনি মুখস্থ হয়ে যাচ্ছে, মানে এতটা মনে প্রাণে গেঁথে যাচ্ছে গানটা। তো সেই জিনিসটা এমন হয় না, অনেকজন অনেক কঠিন সুর বানিয়ে ফেলেন বা অনেক জটিল সুর হয়, কিন্তু এখানে আমি যা দেখলাম গানের মধ্যে প্রাণ আছে, মায়ের যে ডিভোশনটা, আধ্যাত্মিক ব্যাপারটা সেটা অনেক বেশি আছে। তার জন্য গানটা আমার গেয়ে খুবই ভালো লেগেছে। এবং আমি যখন গাইছিলাম মায়ের মুখটা এবং মায়ের ছবিটা আমার চোখে ভাসছিল, সেটা নিয়ে দাদা আমাকে বললেন যে সেইভাবে তুমি গাও। তো সেই অনুপ্রেরণা নিয়ে আমি গাইছিলাম এবং আমি আশা করি আপনারা যারা যারা শুনবেন এই গানটা তারা সকলে ভালোবাসবেন। এবং গানটা আমরা অনেক চেষ্টা করে অনেক মানে কম সময়ের মধ্যে অনেক ভালো একটা গান হয়েছে এটা, এবং দাদা এত সুন্দর কম্পোজিশন করেছেন। আর তার সাথে সাথে মিউজিক অ্যারেঞ্জমেন্ট যেটা, মানে যেটা আমরা ডিভোশনাল গানে সবসময় শুনে আসি যে একটা যেটা হয় না অথেন্টিক, হ্যাঁ অথেন্টিক যে সুর করা হয় বা তেমন তেমন একদমই না, একটু কমার্শিয়াল আছে কিন্তু তার সাথে সাথে একটু বলিউডের একটা ফিল, টলিউডের একটা ফিল সেটাও আছে, তার সাথে সাথে মায়ের আধ্যাত্মিক ব্যাপারটা সে সব কিছু মিলিয়ে গানের মধ্যে আছে। তো এই মিশ্রণটা খুব কম জায়গা পাওয়া যায়। তো দাদা is a very he is a great composer, he is a great lyricist, he is a great human being. আর যখনই আপনারাও দেখবেন যখন স্টুডিও আসবেন সেখানে শুধু ঠাকুরের নাম এবং ভগবানের নাম, সেখানে মায়ের নাম, শ্রীকৃষ্ণের নাম, জগন্নাথ দেবের নাম, তার সাথে সাথে বড় মায়ের নাম, সেটা সব জায়গায় কিন্তু এক প্রত্যেক জায়গায় লেখা। তো স্টুডিও থেকে বেশি এটা মন্দির, আমি যেটা ভাবি স্টুডিও জিরো ডিবির এই প্রোডাকশনটা আমার মনে হয় সকলের ভালো লাগবে এবং আমার গিয়ে আমি অনেক শান্তি পেয়েছি এবং আমি আশা করি আপনারাও সেই আধ্যাত্মিক ব্যাপার, সেই শান্তিটা ফিল করবেন গানে গানে এবং আশা করি আপনাদের সকলের এই গানটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে আপনারা যখনই শুনবেন প্লিজ আপনাদের সকলের সাথে শেয়ার করবেন আর সকলকে একটু বলবেন যে আপনারা এই মায়ের এই গানটা আরও যাতে ছড়িয়ে যায়, মায়ের এই গানটা আরও বেশি মানুষজন শুনতে পারেন, সেটা একটু সুযোগ করে দেবেন। এটা আমার রিকোয়েস্ট এবং আমাদের দুজনের রিকোয়েস্ট এটা। তো দাদা, আমি এবং আমাদের পুরো টিম, খুব entire studio zero ডিবির সবার টিমের টিম ওয়ার্ক এটা বেসিক্যালি, এবং আমি আশা করছি সকলের এই গানটা খুব ভালো লাগবে এবং সকলকে জানাই শ্যামা পুজো এবং দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা।
Entire studio zero
বড় মার কাছে কি চাইবেন?
আমার বড় মার কাছে চাওয়া, আমি কিছু চাই না কখনো, আমি চেষ্টা করি জাস্ট মায়ের কাছে এটাই থাকে যে সব সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এটাই থাকবে। এবং তার সাথে সাথে আমার একটা থাকে যে গান বাজনা যেহেতু করছি, মানুষের কাছে যখনই আমি স্টেজ পারফরমেন্স করতে যাই বা কোনো গান রিলিজ করি বা কিছু, সেটা মানুষের, প্রত্যেক মানুষের কাছে যাতে পৌঁছয় এবং তাদের ভালো লাগে, সেটাই মায়ের কাছে বলা যে যে বিইং অ্যান আর্টিস্ট, আমরা সকলে অ্যাজ অ্যান আর্টিস্ট আমরা একটাই এই জিনিসটাই চাই যে আমাদের কাজটা সকলের কাছে পৌঁছে যাক এবং সকলের ভালোবাসাটা পাই। সেটা তো কমেন্টস, শেয়ার, লাইকস, এটাই এখন ভালোবাসা। আগে তো সিডি, ক্যাসেট, রেকর্ডের জামানা ছিল যেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখন তো নেই। যেটা আছে ইউটিউব আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, এক্স হ্যান্ডেল আছে, সব এই ব্যাপারটা আছে। তো কিছু করার নেই, সোশ্যাল মিডিয়া যুগে আমরা আছি, তো সেখানেই ভালোবাসাটা কমেন্টসের মাধ্যমে, ক্রিটিক্সও পাই আমরা, কিন্তু সেটা আমাদেরকে শুধরানোর একটা আমরা চেষ্টা করি যে আমাদের নেগেটিভিটি যেগুলো আছে সেগুলো কাটানোর চেষ্টা করি। তো আমি আশা করি এই মায়ের এই আশীর্বাদটা আমাদের উপরে আসবে এবং থাকবে সারা জীবন, যে আমরা বিইং অ্যান আর্টিস্ট আমরা আরও বেশি ভালো হতে পারি, প্রত্যেক দিন নতুন কিছু শিখতে পারি, আর আরও পিওর হয়ে, আরও ডিভোটেড হয়ে মায়ের গান আরও ভালো ভালো করে গাইতে পারি।
প্রথমেই বলি, বড় মার ইচ্ছা ছাড়া গাছের পাতা নড়ে না, সেখানে আমি কেউ নই। দ্বিতীয় কথা হচ্ছে, আমি বড়মার ভক্ত নই, আমি বড়মার দাস। বড়মার ভক্ত হতে গেলে তাকে অনেক সাধনা করতে হয়, আমার সেই ক্ষমতা নেই। আমার যে ক্ষমতাটুকু আছে, মাকে সকাল বিকেল নয়, প্রতিটা নিঃশ্বাসে বড়মাকে ডাকা। আমি বড়মার জন্য দু হাজার কুড়ি সাল থেকে প্রথম গান করা শুরু করি। আমি এবং রূপকথা মৌ, উনি একজন ভোকাল আর্টিস্ট, যিনি যাকে দিয়ে প্রথম বড়মার গান করানো হয়েছিল, এবং সেটা খুব কাকতালীয়ভাবে। আমরা জানতাম না বড় মাকে, আমরা চিনতাম না।
কিন্তু যেদিন থেকে বড় মাকে চিনেছি সেদিন থেকে দেখতে পেলাম বা বুঝতে পারলাম আছে, তিনি সবসময় আছেন। যদি তিনি সবসময় না থাকতেন তাহলে আমি একজন সাধারণ যন্ত্রশিল্পী, আমি মঞ্চে বাজাতাম, ওটাই আমার জায়গা ছিল। আমি কোনোদিন ভাবিনি আমি গান লিখব, গান সুর করব এবং আমার নিজের একটা রেকর্ডিং স্টুডিও হবে বা আমি অ্যাজ এ রেকর্ডিস্ট আমি কাজ করব। এই পুরো ট্রানজিশনটা হয়েছে বড়মার জন্য এবং আমার প্রভুর জন্য। আর এবছরের যে গানটা একটা অন্যরকম ধারা। আমার পাশেই বসে আছে গুরজিৎ, ও আমার কাছে শিল্পী নয়, একদম আমি ওকে শিল্পী বলে মনেই করি না। ও আমার ছোট ভাই, আরও আপন। এবং ওই যা হয়, রাজাদা ফোন করেছে মানে ওকে আসতেই হবে। আর স্টুডিও জিরো ডিবির পরিবারের ও একজন। রাজাদা ফোন করেছে মানে গুরজিৎকে আসতেই হবে, তাতে যে কোনো যে অবস্থাতেই থাকুক। ও কিন্তু কালকে বর্ধমান থেকে প্রোগ্রাম করে ফিরেছে ভোর চারটের সময়, এখন কিন্তু স্টুডিওতে রেকর্ড করছে। গানটা কি হয়েছে না হয়েছে সেদিকে আমি যাচ্ছি না, সেটা দর্শক বলবে, শ্রোতা বলবে। এবং সর্বোপরি আমাদের এখানে যে গানটা হয়, এখানে না বড় মার ছবি আছে, এখানে আগে প্রথম বড় মা গানটা শোনে, তারপর স্যাংশন যদি হয় তবে গানটা সবার মাঝখানে ডিস্ট্রিবিউট হয়, তার আগে গানটা ডিস্ট্রিবিউট হবে না। প্রথম আগে বড় মা শুনবে, তিনি যদি মনে করেন যে গানটা হবে তবেই গানটা হবে, নাহলে হবে না। আর আমি শুধু আমার একার কথা বা গুরজিতের কথা বলবো না, এন্টার স্টুডিও জিরো ডিবির টিম, যার মধ্যে সৈকত সেন আছে, যার মধ্যে পায়েল আছে, যার মধ্যে আমাদের সৌমিত্রদা আছে, গুরজিৎ আছে, পাপ্পুদা আছে, এই প্রতিটা মানুষকে নিয়ে আমাদের এই স্টুডিও জিরো ডিবি। আপনারা আমাদেরকে দর্শকের সামনে তুলে ধরছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ স্টুডিও জিরো ডিবির তরফ থেকে। সবাইকে জানাই শুভ বিজয়, আগামী শুভ দীপাবলি এবং কালী পুজো। তবে একটাই কথা বলবো, বড় মাকে যদি আপনারা ভালোবাসেন, মন থেকে ভালোবাসুন, কিছুর জন্য নয়। আমি বড় মার কাছে দুশো টাকার ডালা নিয়ে গিয়ে মায়ের কাছে তিন লাখ টাকা চাইলাম, মা আমার এই কাজটা যেন হয়ে যায়, ওটা দরকার নেই। মা তো মনের মধ্যেই রয়েছে, মা জানে আপনার কি দরকার, মা তো জানে। আপনি গিয়ে মন্দিরে গিয়ে বলছেন মা আমাকে এটা করে দিতেই হবে, মা কি জানে না আপনার কি দরকার? আমরা যেমন ঠাকুরের সামনে দেখবেন খাবার দিই, আমার এই কাজটা করে দিলে মা তোমাকে আমি এই প্রসাদ চড়াবো, মা কি খেতে পায় না? মা তো খেতে পান। কিন্তু আমরা কিছু বলতে চাই না, আমরা মাকে দেখতে চাই। আমরা বড় মার কাছে যাই, প্রতি বছর যাই, মাকে অনেক কিছু ভেবে যাই, কিন্তু এটা খুব সত্যি কথা, আমি অনেক কিছু ভেবে যাই যে বড় মাকে গিয়ে এটা চাইবো, এটা বলবো। কিন্তু জানেন মন্দিরে গিয়ে যাওয়ার পরে না শুধু দুটো চোখ দিয়ে একটু জল পড়ে, এবং যা হয়
আজকে আপনার বড় মার কথা বলতে বলতে চোখে জল চলে আসছে।
ওটা একটা অন্য ফিলিংস, ওটা একটা অন্যরকম। ওটা যে বড় মাকে ভালোবাসে, যে মন থেকে ভালোবাসে, সে বড় মাকে জানবে বড় মা কী হতে পারে। যার জন্য আমি প্রতি পদক্ষেপে, প্রতিটা কথায়, আমার প্রতিটা পোস্টে দেখবেন জয় জগন্নাথ জয় বড় মা, এই দুই এই কথাটা লেখা থাকে। আমাকে একটা স্কুলের কাজে আমাকে সে স্কুল বলেছিল যে আমাদের ব্যানারের ওপরে জয় জগন্নাথ জয় বড় মাটা লিখবেন না। আমি সে স্কুলের কাজটা করিনি, আমি স্কুলের কাজটা করিনি, আমার দরকার নেই। যেখানে আমার বড় মা সম্মান নেই, যেখানে আমার প্রভু সম্মান নেই, সেখানে আমার কী দরকার? দরকার নেই ওই পয়সা আমার। আজকে তাকে ভক্তি করেছি, ভালোবেসেছি, তিনি আমাকে আঁকড়ে রেখে দিয়েছেন। আজকে আঁকড়ে রেখে দিয়েছেন বলে আপনাদের মতো ভালো কিছু মানুষ আজকে আমার স্টুডিওতে দাঁড়িয়ে আছেন, আমাদের স্টুডিওতে দাঁড়িয়ে আছেন। এবং গুরজিতের মতো এরকম ধরনের একজন, ও যে কী ধরনের গান গায়, কি গান গাইতে পারে, সেটা ওটা ছেড়ে দিন, মাইন্ড ব্লোয়িং, ওটা শেষ কথা। আজকে বড়মার গানটা ও গাইলো, দশ মিনিট সময় নিল, তার মধ্যে গানটা গেয়ে কমপ্লিট করে দিয়ে চলে গেল। ওই জন্য আপনারা এসছেন, খুব ভালো লাগলো।
আচ্ছা, এই বড় মার গান রেকর্ডিং এর ক্ষেত্রে আমরা কিছুক্ষণ আগে একটা আড্ডার ছলে শুনছিলাম কিছু মিরাকেল হয়েছিল, সেই ঘটনা যদি একটু বলেন।
মিরাকেল। দেখুন, প্রথমত হচ্ছে বড়মার গান, এই যে ঘরটা আপনি দাঁড়িয়ে আছেন এইখানে দু হাজার একুশ সাল থেকে বড়মার গান তৈরি হচ্ছে। দু হাজার কুড়ি যখন প্রথম বড়মার গান হয় তখন আমাদের অন্য জায়গায় স্টুডিও ছিল। অ্যাকচুয়ালি রেকর্ড হচ্ছে আমাদের কম্পিউটার আপডেট করা হয়েছে, এবং আপডেট করার পরে যেটা হলো কি, নতুন কিছু সফটওয়্যার মানে ব্যবহার করা হয় আমাদের রেকর্ডিংয়ের সময়। হঠাৎ দেখি সফটওয়্যারটা চলছে না, অনেকবার চেষ্টা করছে কিছুতেই চলছে না, অথচ বড়মার তিন দিন পর গান রিলিজ হবে, মাথা খারাপ, কি করে হবে। তাই বাইরেটা দাঁড়িয়ে নিজের মনেই ভাবছি, বড় মাকে ডাকছি, বড় মা কী করা যাবে। তা আলটিমেট হলো না, হ্যাঁ দরকার নেই, যা আছে সেই দিয়েই রিলিজ করে দেবো। আপনি বললে বিশ্বাস করবেন না, বিজ্ঞান বোধ এখানে ফেল। আমি যখন কম্পিউটারটা চালালাম, দেখলাম সেই সফটওয়্যারটা চলছে, enter computer enter hard disk, কোনো জায়গায় আমার ওইটা নেই। আমার যে কম্পিউটারে কাজ করে তাকে আমি ফোন করে বললাম যে এটা ইনস্টলটা তাহলে হলো কোথায়? বললো ওটা নৈহাটিতে ইনস্টল হয়ে গেছে, তুমি খবরদার খোঁজার চেষ্টাই করো না। এটা হচ্ছে বড় মা, ওই জন্য ওই নামটাই বড় মা, ওর পরে কোনো কথাই হয় না, ওটার পরে কোনো কথা আমার আমার কোনো আমার কাছে কোনো শব্দই নেই। বড় মা ওইটা শেষ কথা। আমি মনে করি ওনার ইচ্ছা ছাড়া গাছের পাতাই নড়ে না। আজকে উনি চেয়েছেন গানটা গুরজিৎ গাইবে, ওই জন্য গুরজিৎ গানটা গেয়েছে, নাহলে বড় মার। এবং আমাদের এখানে আর একটা মিরাকেল ছিল, বড় মার গানে আমাদের যে মেকআপ আর্টিস্ট ছিল, তার মেকআপ করতে যাওয়ার কথা ছিল দু হাজার কুড়ি সালে, ঠিক আগের দিন রাত্রিবেলা সে ঝুলিয়ে দিল, সে বড় মাকে পাত্তাই দিল না, ঝুলিয়ে দিল। দু হাজার একুশ সালে সে মেকআপ করতে আসবে বলে সে রেডি, কিটস নিয়ে রেডি, তার ট্রেনটা মিস হয়ে গেল।
সে কোনোদিন আর বড়মার গানে মেকআপ করতে আসতেই পারল না। কারণ বড়মার কাছে ফাঁকিবাজি চলবে না, বড়মার কাছে কোনো অভিসন্ধি চলবে না। বড়মাকে মন থেকে ডাকো, যদি বড়মা চান বড়মা ঠিক তোমার পাশে এসে দাঁড়াবে। ঠিক একই রকমভাবে আমি সকল ভক্তদের বলি, যারা আপনাদের মাধ্যমে এই গানটা শুনবে বা যারা বড়মাকে ভালোবাসবে, তাদেরকে একটাই কথা বলবো, মন থেকে শুধু বড়মা। প্রতিটা নিঃশ্বাস আমাদের যেরকম নিঃশ্বাস আমরা ছাড়ি, নিঃশ্বাস নিই, প্রতিটা নিঃশ্বাসের মধ্যে যেন বড়মা থাকে। আপনাকে কোনো রোগ, কোনো দুঃখ, কোনো কষ্ট কেউ ছুতেই পারবে না। ওইখানে যে দাঁড়িয়ে রয়েছেন, দেখেছেন তো বড়মার ওই হাইটটা, উনি দাঁড়িয়ে থাকলে কাকে দরকার, কিচ্ছু চাই না, সবও বুঝে নেবে। শুধু মন থেকে ডাকতে হবে বড়মা। এবং আপনি বড়মা কিন্তু কান খোলা, বড়মা জ্যান্ত। ওই যে মূর্তিটা দেখছেন ওটা কিন্তু দেখতে ওরকম, ওই মাটি ওটা কিন্তু পুরো জ্যান্ত। এবং মন্দিরের সামনে যখন বিসর্জনের সময় নিয়ে যাওয়া হয়, মন্দিরের সামনে দাঁড় করানো হয় মায়ের এই প্রতিমাটা, তার কারণ কি, মা মন্দিরে আবার ঢুকে গেল। আমি দু হাজার কুড়িতে গানের একটা লাইন আমার ছিল যে, কৃপাময়ী বড়মার হয় না বিসর্জন, তুমি থেকো সবার সাথে সদা সর্বক্ষণ। মায়ের তো কোনোদিন বিসর্জন হয় না, মা তো এখানেই থাকেন, মা তো এখানেই বিরাজমান। ওই জন্য যারা বড়মার ভক্ত আছেন তারা আমাদের গানটা শুনবে। গুরুজি ভীষণ ভালো গেয়েছে, আমাদেরকে আশীর্বাদ করবেন। এবং বড়মার সাথে অলিখিত একটা আমার চুক্তি আছে, আমি যতদিন জীবিত থাকব এবং আমার স্টুডিও জিরো ডিবি যতদিন থাকবে, বড়মা যতদিন চাইবে, প্রতি বছর বড়মার গান তৈরি হবে। এবং আমরা যে এই গানটা তৈরি করি প্রতি বছর নিখরচায়, কিন্তু আমরা কারোর থেকে কোনো টাকা নিই না, এটা কিন্তু সকলে জেনে রাখা উচিত। আমরা কিন্তু কারোর থেকে কোনো টাকা নিই না। এটা স্টুডিও জিরো ডিবি প্রোডাকশান এবং রাজা ভট্টাচার্য নিজের যতটুকু ক্ষমতা আছে সেই দিয়ে বড়মার গানকে আমরা সাজাই। ওই জন্য সবাই বড়মাকে ভালোবাসবেন, বড়মাকে ডাকবেন। আমরা আঠেরো তারিখ বড়মার গান রিলিজ করছি, কখন কোন টাইম আমি কিছু এখন বলছি না। হ্যাঁ, আর একটা কথা, কুড়ি তারিখ থেকে সমস্ত যত প্ল্যাটফর্ম আছে, আমাদের অডিও প্ল্যাটফর্ম যেগুলো আছে সেগুলোতে বড়মার গান কুড়ি তারিখ কি একুশ তারিখ থেকে আপনারা সবাই পেয়ে যাবেন।
কি চাইবেন এবার, মানে এই গানটার জন্য কি বলবেন বড়মাকে?
দেখুন, বড়মাকে চাইতে কিচ্ছু পারবো না, ওই চাইলেই আবার চোখ দিয়ে জল চলে আসবে, আমি আর ওইটা চাইছি না। আপনারা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছেন, আমি আর চোখের জলটা বের করতে চাইছি না, কারণ ওই প্রতিদিন ওই একটা ওই মায়ের একটা আবদার তো, চোখের জল একবার করে ওনার দরকার হয় আমার, আমি দিই তাকে, আর তো কিছু দিতে পারবো না। আমার দেওয়ার ক্ষমতা কী আছে, সবই তো তার। আমি বলছি গিটারটা আমার, আজকে আমি যদি না থাকি গিটারটা কেউ না কেউ তো বাজাবেই। আপনি আজকে বুমটা ধরে আছে, দুদিন পরে বুমটা অন্য কেউ ধরবে, তাহলে আপনার কী হলো? আমি কিছু নিয়ে আসিনি, আমি কিছু নিয়ে যাবো না। হ্যাঁ, আমি কী নিয়ে যাব? আমার যে পুণ্যটা করে গেলাম সেটা আমি কাঁধে করে নিয়ে চলে যাব। আপনারা গান শুনুন, বড়মার গান শুনুন। স্টুডিও জিরো ডিবি ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানে বড়মার গান থাকে এবং অনেক আমাদের ডিভোশনাল গান থাকে, আপনারা সেগুলো শুনবেন। এবং অবশ্যই গুরজিৎকে আপনারা অনেক আশীর্বাদ করবেন। ও ভীষণ ভালো একটি ছেলে, ভীষণ ভালো গানটা করে।
এবং ও যেন স্টুডিও জিরো ডিবির সাথে সবসময় থাকতে পারে, এটাই সবার থেকে চাওয়া। সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ, জয় বড়মা।
আমাদের জগদ্ধাত্রী পুজোর গান এবার প্রথম বছর করা হচ্ছে। আর চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর আমাদের কাছে তো মা দুর্গারই, দুর্গা পুজোই হচ্ছে অ্যাকচুয়ালি, মা দুর্গারই আবাহন শুধু জগদ্ধাত্রী নামে হচ্ছে, জগদ্ধাত্রী রূপে হচ্ছে। খুবই ভালো লাগছে, চাই সবাই শুনুক গানটা। প্রথম বছর স্টুডিও জিরো ডিবির তরফ থেকে বেরোচ্ছে এবং আপনারা প্লিজ গানটা শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন।
এবার গানের যাব আমরা একটুখানি, দু লাইন এই গানটা যদি শোনানো যায়।
নিশ্চয়ই। আলো ছায়ায় আকাশে হাসে, শিউলি ফুলের গন্ধে ভাসে, ঘুম ভেঙে আজ ঢাকের তালে পদ্মরাঙা গানের বলে। আলো ছায়ায় আকাশে হাসে, শিউলি ফুলের গন্ধে ভাসে, ঘুম ভেঙে আজ ঢাকের তালে পদ্মরাঙা গানের বলে। মা না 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 না। ওগো জগদ্ধাত্রী মা, তুমি জগদ্ধাত্রী মা, ওগো জগদ্ধাত্রী মা, তুমি জগদ্ধাত্রী মা, ওগো জগদ্ধাত্রী মা, তুমি জগদ্ধাত্রী মা, ওগো জগদ্ধাত্রী মা, তুমি জগদ্ধাত্রী মা।
হ্যাঁ, প্রথম হচ্ছে জগদ্ধাত্রী পুজোর গান কখনো করিনি, এই প্রথম বছর, ওটাও কাকতালীয়ভাবে জগদ্ধাত্রী পুজোর গান করা হবে। এবং আমাদের এই পুরো যে কাজটা হয়, গান লেখা বা যাবতীয় গান সুর করা, আমাদের আমার বাড়ির কাছেই আমাদের আর একটি অফিস আছে, সেটাই হচ্ছে আমাদের এই গানগুলো ওইখানেই তৈরি হয়। তো হঠাৎ সন্ধেবেলা ও কথায় কথায় একটা গানের দুটো লাইন বললো, তাহলে তুই দাঁড়া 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 গিটার বের কর। গিটারটা বের করে সঙ্গে সঙ্গে গানটা হলো কি জগদ্ধাত্রী পুজোর গান করবো বলে সঙ্গে সঙ্গে আমরা জগদ্ধাত্রী পুজোর গান করলাম। এবং এখনও পর্যন্ত রেকর্ড কমপ্লিট, একটু আধটু কিছু কাজ বাকি আছে করে আমরা গানটা এখনও পর্যন্ত যার যদি শিডিউল থাকে আমরা ভাইফোঁটার পরে গানটা রিলিজ করছি।
দুর্গাপুজো উপলক্ষে ভাবা হয়েছিল, তো সেটা জগদ্ধাত্রী মা জগদ্ধাত্রী নিয়েছেন এখন, তাই রাজা কাকু বললেন, কথা অবশ্য রাজা কাকুরই। এবং গানটা খুব সুন্দর হয়েছে, অদ্ভুতভাবে ভালো হয়েছে। এটাও আমরা খুব কম সময় আর কি হয়েছে গানটা, ভীষণ অল্প ভীষণ অল্প সময়ের মধ্যে হয়েছে, ভীষণ ভালো হয়েছে গানটা। গানটা অন্যরকম অন্যরকম একটু অন্যরকম স্বাদ বলতে পারি।
চন্দননগর জগদ্ধাত্রী পুজোর গান স্টুডিও জিরো ডিবি থেকে করা হচ্ছে, বা আমি মা জগদ্ধাত্রীর গান আমি করতে পেরেছি, এটা আমি খুব আমার খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। যে অন্তত এই অধমকে মা জগদ্ধাত্রীরও পছন্দ হয়েছে, এটা ভেবে আমার খুব ভালো লাগছে।
জগন্নাথ, তারপর বড় মা, তারপরে একেবারে মা।
তার আগে লোকনাথ বাবা ছিল।
না না, মাঝখানে লোকনাথ বাবা আছে, আছেন।
হ্যাঁ
এবছরও আমরা লোকনাথ বাবার গান গেয়েছি আমরা, এর নেক্সট ইয়ারও আশা করি বাবা লোকনাথও আমাদের সহায় থাকবেন, উনি নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরা ডিভোশনাল কাজই করতে বেশি ভালোবাসি, কেন জানি না, হয়তো ভগবান এটাই চাই বলে আমরা এটাই করি, চলে যাচ্ছে আর কি মোটামুটি। এবং আপনারা আজকে আমাদের সময় দিয়েছেন, আপনারা আমাদেরকে ভালোবাসছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, পুজো সকলে ভালো কাটুক, আগামী কালী পুজো সকলে।
চন্দননগরবাসীকে আবার একটাই কথা বলবো, ওগো জগদ্ধাত্রী মা, তুমি জগদ্ধাত্রী মা। গানটা খুব শুনবেন, সবাই শেয়ার করবেন এবং প্লিজ লাইক কমেন্ট শেয়ার তো থাকার সাথে সাথে প্রতিটা প্যান্ডেলে গানটা যেন বাজে, সেটাই আমাদের খুব আনন্দ। আর সকল দর্শক শ্রোতাবৃন্দ যারা আমাদের আজকের এই আড্ডাটা শুনছে বা দেখছে, তাদেরকে জানাই শুভ দীপাবলি, কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এবং সর্বোপরি যেটা বলতে হয়, বড়মা সম্বন্ধে বলতে গেলে যার নাম বা যাদের নাম বলতে হয় সেটা হচ্ছে নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্ট। কারণ তারা ছাড়া আমি বড়মার গান করতে পারতাম না। এই জন্যই, কারণ সেইখানে যে মানুষগুলো আছেন, যারা আমাকে আশীর্বাদ করেছেন, আমাকে সাহায্য করেছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু মানুষজন আছেন যাদের নাম না বললেই খুব খারাপ লাগবে। প্রথম হচ্ছে তাপস ভট্টাচার্য, সম্পাদক নৈহাটি বড়কালী পুজো সমিতি। তিনি আমার পিতৃতুল্য, যাকে সবাই ভজাদা বলে চেনে, তাপস ভট্টাচার্য। অয়ন সাহা, যারা আছেন প্রত্যেককে, দেবুদা আছে, গবাদা আছে, যাদেরকে নাম না বললেই নয়, প্রচুর মানুষজন আছে, এতগুলো নাম তো বলা যাবে না। আমি এন্টার নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টের সকলকে আপনাদের মাধ্যমে জানাই অনেক আন্তরিক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। এবং তারা আমাকে বিগত দিন আশীর্বাদ করেছিল বলেই আমি বড়মার ছ নম্বরতম গান আমি নিয়ে আসতে পেরেছি। আপনারা আমাকে আরও আশীর্বাদ করুন, যেন প্রতি বছর বড়মার নতুন গান নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় জগন্নাথ, জয় বড়মা।
সবাইকে জানাই শুভ দীপাবলি, শুভেচ্ছা। সবাই সাবধানে থাকবেন, সাবধানে বাজি ফাটাবেন, বাচ্চাদেরকে সেফ রাখবেন এবং শব্দ দূষণ যতটা পারবেন কম করবেন এবং আমাদের গান শুনবেন প্লিজ। প্লিজ স্টুডিও জিরো টিভিকে ফলো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you.
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, এই হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না।
তো আমাদের নিউজ বাংলার জন্য আমরা অনেক আজকে থ্যাঙ্কফুল, ওনারা এসছেন, আমাদের এত এতক্ষণ আমাদের সহ্য করেছেন, এত বড় ইন্টারভিউ আমরা দিচ্ছিলাম।
একদম
এবং আপনাদের সকলকে জানাই দীপাবলি এবং শ্যামা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সেফ দিওয়ালি, আপনারা এই এত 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 বাজি পটকা সব কিছু করুন, কিন্তু সেফ দিওয়ালি আপনাদের যাতে হোক, সেটা আমাদের শুভকামনা আপনাদের জন্য।
কাটান, একদমই তাই,
এবং তার সাথে সাথে কালী পুজো, শ্যামা পুজোতে আপনারা চুটিয়ে চুটিয়ে ঘুরুন, ভালোভাবে মায়ের দর্শন করুন, মায়ের আশীর্বাদ নিন এবং বড় মায়ের গান সকলে মিলে শুনুন।
একদম সকলে মিলে শুনুন, একদম।
তো এটাই আমরা চাই। এবং নিউজ বাংলার সকল দর্শকবৃন্দদের জানাই শ্যামা পুজো এবং কালী পুজো এবং দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
একেবারেই মানে একেবারে শুরু হয়েছিল বড় মা দিয়ে আর শেষ হলো তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেবো না, একেবারেই ছেড়ে দেবো না। তবে সময়ের একটা ভ্যারিয়েশন বা ব্যারিয়ার তো থাকেই, তাই আজকে আপাতত এখান থেকে বিদায় নিতে হচ্ছে, কিন্তু আবারও আমরা এরকম গল্প আড্ডায় গানে আবারও ফিরবো, বারবার ফিরবো, এই কথা দিয়ে যাচ্ছি আপনাদের। ক্যামেরায় সৌরভের সাথে তিতির মুখার্জি, News Bangla.